আমাদের Update Panskura চ্যানেলের প্রকাশিত সংবাদের তথ্য অনুযায়ী দুয়ারে সরকার চব্বিশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এক দুই দু হাজার পঁচিশ অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পগুলি হচ্ছে। প্রত্যেকদিন একই সাথে তিনটি করে গ্রাম পঞ্চায়েতের জন্য অনুষ্ঠিত হবে। চব্বিশ এক দু হাজার পঁচিশে থাকছে ঘোষপুর, গোবিন্দনগর, হাউর এবং পঁচিশ তারিখের জন্য থাকছে কেশাপাট, পাঁশকুড়া ওয়ান, মাইসোড়া। ছাব্বিশ তারিখ থাকছে না, সাতাশ তারিখ থাকছে রঘুনাথবাড়ি, খণ্ডখোলা, পুরুষোত্তমপুর। আঠাশ তারিখ থাকছে অর্থাৎ আঠাশ এক দু হাজার পঁচিশ চৈতন্যপুর ওয়ান, চৈতন্যপুর টু এবং রাধাবল্লভ চক। উনতিরিশ তারিখ থাকছে প্রতাপপুর টু, প্রতাপপুর ওয়ান এবং রাধাবল্লভ চক। তিরিশ তারিখ থাকছে ঘোষপুর, গোবিন্দনগর, হাউর এবং একত্রিশ তারিখ একত্রিশ জানুয়ারি কেশাপাট, পাঁশকুড়া ওয়ান এবং মাইসোড়া। পয়লা ফেব্রুয়ারি থাকছে রঘুনাথবাড়ি, খণ্ডখোলা ও পুরুষোত্তমপুরের জন্য দুয়ারে সরকারের ক্যাম্পগুলি। এছাড়াও বিভিন্ন জায়গায় মোবাইল ক্যাম্প করার কর্মসূচি রয়েছে, যা নির্ধারিত সূচি অনুসারে সম্পূর্ণ হওয়ার পরেই আপনাদের আমরা খবরে প্রকাশ করব। Update Panskura নিউজের জন্য।